ভাই ভাই বেশ ভালো লাগছে, ঠিক আছে। ভাই আজ আজ যে কটা বিটিএস দেখতে পেলাম কালরাত্রি টু এর সেট থেকে, দারুণ লাগছে ভাই। দেখো, প্রথমটা হচ্ছে সৌমি একটা খুবই খুবই ক্যাজুয়াল আউটফিটে ওই ভ্যানিটি ভ্যান থেকে বেরোচ্ছে বা ঢুকছে, মানে শুটিং এসেছে, এসে এবারে মেকআপ টেকআপ করবে। তো সেরকম একটা বিটিএস এর ফটো আমরা পেয়েছি। দেন একটা পেয়েছি, সে তার মাদার ইন ল মানে শাশুড়ির সাথে একটা খুবই একটা ফানি মুমেন্ট ক্যাপচার করে শেয়ার করেছে। দেন একটা দেখছি ভাই ফাদার ইন ল মানে শ্বশুরের সাথে। তো কালরাত্রি টু এর সেট থেকে বেশ কিছু বিটিএস ফটোস আমরা আজ পেয়েছি। আর দেখো, আমি বলেইছিলাম যে কালরাত্রি টু এর শ্যুটটা জাস্ট স্টার্ট হতে দাও, এক এক করে অনেক অনেক বিহাইন্ড the scenes আমরা দেখতে পাবো, ঠিক আছে ভাই? বুঝতেই তো পারছো, চুটিয়ে মজা করে শ্যুট হচ্ছে। মানে এখানে সবার মানে অভিনেতা অভিনেত্রীদের মুখের হাসি দেখলেই বোঝা যাচ্ছে যে ভাই এখানে স্ক্রিপ্টে দম আছে, মানে তারাও কনফিডেন্ট এই কাজটাকে নিয়ে, মানে কাজটা কিছু হতে চলেছে, ঠিক আছে। তো অনেক কটা বিটিএসই দেখলাম। দেন একটা দেখলাম গাইস, যেখানে না সৌমি নিজের মুখে নিজেই সিঁদুর লাগাচ্ছে, সিঁদুর অ্যাপ্লাই করছে। লাইক এটা কোনো দৃশ্য, এটা কোনো শর্টের একটা ইউনো মেকআপ, যেখানে I think নিজের নিজের হাতেতে লাগালেই I think impactful হবে, ঠিক আছে, মেকআপটা ইম্প্যাক্ট বেশি পড়বে। সেই কারণে সৌমি নিজেই নিজের মেকআপ করছিল, লাইক সিঁদুর নিয়ে হাত ময় সিঁদুর লাগিয়ে তার মুখেতে একদম লাগাচ্ছিল। সামনে ডিরেক্টর বসে আছে, নিজেই নিজের মেকআপ করছে। I think কোনো একটা খুবই খুবই একটা ইম্পর্টেন্ট দৃশ্য, ঠিক আছে। তো সেই কারণে সে নিজেই মেকআপটা করছিল, নিজেই অ্যাপ্লাই করছিল যাতে খুব ইম্প্যাক্টফুল হয় মেকআপটা। তো ভাই অনেক কটাই বিটিএস এসেছে, অনেক কটাই আমি অনেক কিছুই দেখেছি, ঠিক আছে। আর হ্যাঁ, আমার কাছে আসবে না এটা হতে পারে। আর সবাই পাঠাচ্ছে, শেয়ার করছে, দেখছি, ভালো লাগছে। দেন গাইস আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সৌমির না এই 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 যে এই যে সিরিজের যে ডিরেক্টর আয়ান চক্রবর্তী, তার সাথে কিন্তু একটা ভালো বন্ড ক্রিয়েট হয়ে গেছে। মানে ডিরেক্টরের সাথে যে কটা মুমেন্ট আমি দেখতে পেলাম, হ্যাঁ সৌমি ভাই আলাদাই ফ্রি আছে ডিরেক্টরের সাথে, পুরো বন্ধু হয়ে উঠেছে, ঠিক আছে। আর এই জিনিসটা কিন্তু দরকার। ডিরেক্টর যদি তোমার বন্ধু হয়ে যায় না, বা তুমি যদি ডিরেক্টরের সাথে খুব একদম ফ্রি হয়ে যেতে পারো, ভাই কাজটা কিন্তু দারুণ বেরোবে, ঠিক আছে। মানে কোনো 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 হেজিটেশন থাকবে না, কোনো বাউন্ডারিজ থাকবে না, কোনো দেওয়াল থাকবে না। এরকম যদি বন্ধু হয়ে উঠতে পারো তাহলে কিন্তু কাজটা সুপার বেরোবে। আর সেটাই আমি এখানে লক্ষ্য করলাম যে ভাই সৌমির যে কটা মুমেন্ট আমি এই সিরিজের ডিরেক্টর মানে আয়ান চক্রবর্তীর সাথে দেখতে পেলাম, দারুণ ভাই, বেশ হাসছে, খুব ফ্রি, ঠিক আছে, খুব ফ্র্যাঙ্ক আমি দেখতে পেলাম। তো ভাই সবে তো বিটিএস আসা শুরু হয়েছে, এখন দেখো অনেক কিছু আসবে, ঠিক আছে। তবে শুটিং ভাই চুটিয়ে হচ্ছে, I think শুটিংটা I think এক মাস এক মাস চলবে না, I think দু তিন সপ্তাহ তো চলবেই আমার যতটা মনে হচ্ছে। কারণ এটা সিরিজ কিনা, সিরিজে অনেক কটাই এপিসোড হয়, তো সেখানে দেখতে গেলে একটা সিনেমার মতনই ব্যাপার। তো এক মাস চলবে, এক মাস না হলেও তিন সপ্তাহ তো চলবে শুটিং, ঠিক আছে। কারণ আগে থেকে সব কিছু ডিসাইড করে নেওয়া হয় যে এই লোকেশানে শ্যুট হবে, এই এই প্রপস লাগবে, সবই তারা অ্যারেঞ্জ করে নেয়। সব কিছু যদি অ্যারেঞ্জ করে নিয়েই নামে মাঠে, তাহলে তিন সপ্তাহ তো লাগবে শ্যুট হতে। এক মাস লাগে, বাট তিন সপ্তাহ লাগবে এক্ষেত্রে আমার যতটা মনে হচ্ছে, ঠিক আছে। তো আমিও ভাই কনফিডেন্ট কালরাত্রি টু অন্য লেভেলে হতে চলেছে, এই বিটিএস দেখেই বোঝা যাচ্ছে, ঠিক আছে। বাকি তোমরা কি বিটিএস ফটোগুলো দেখলে? অবশ্যই দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। বাকি দেখা যাক আর কি কি বিটিএসের ফটো আসে। হ্যাঁ, এই ফ্যান পেজগুলো ভাই আর সৌমির ওপর ভাই নজর রেখে দিয়েছে, ঠিক আছে। সৌমি কি করছে কি না করছে, সৌমি রিলেটেড কোন ফটোস কোথায় শেয়ার হচ্ছে, সৌমি রিলেটেড কোনো নিউজ কোথাও ইউনো সার্কুলেট হলে সেগুলোকে ভাই নিজেদের ফ্যান পেজের থ্রুতে তারাও শেয়ার করে। এগুলো দারুণ, ঠিক আছে। সবাই সব প্রতি মুহূর্তে সৌমির ওপরে নজর রেখেছে। ভাই কী কী বিটিএস আছে আমরা আসে আমরা দেখতে পাবো পরবর্তীকালে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।